আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। Bankura TV chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিম বাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। নাদানঘাট থানা এলাকায় গহনার লোভে এক বৃদ্ধাকে খুন এবং সেই জায়গায় দেখতে থাকুন ফরেনসিক টিম। দেখতে পাচ্ছেন আপনারা সেই খবর একমাত্র পশ্চিম বাংলার প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির। গহনার লোভে বৃদ্ধাকে খুন।
ধুয়ে নিচ্ছি, ওখানে জল আছে, ধুয়ে নিচ্ছি। বোর্ডটা নিন না, আমাদের সব তলা বোর্ডটা দিয়ে দাও, তলা বোর্ডটা। হ্যাঁ, সব করে নিন। কন্ট্রোলটা আলাদা রাখতে।
তোমার কি মনে হয় এরা পারবে?
রিপোর্ট তো দেবে, তোমাদের লেখা অনুযায়ী তো হবে।
হুম।
এইভাবে হবে না, যখন ওদের তুলবে, তুমি যাদের নামে অভিযোগ দিচ্ছ কেলালেই বেরিয়ে যাবে।
হাতে ইয়ে আছে।
হ্যাঁ, এটাই তো চাইছি যে ওরা সঠিক তদন্তটা করুক।
আচ্ছা।
তার কারণ একটা এভাবে অসহায় বৃদ্ধ মহিলা যে খুন হয়ে গেল, তার যদি কিনারা না হয় এখানকার এলাকায় তো বাস করাই মুশকিল হয়ে যাবে। আর উনি তো বেশি দূরে যায়নি, এই তো দেখছি চারিদিকে ফাঁকা জায়গা।
কারা এসেছে এখন?
এখন এই যে ফরেনসিক টিম এসেছে শুনছি, এখন এরা তো দেখছে।
হুম
এদের কাছে আমাদের একটাই আবেদন যে ওরা যেন সঠিকভাবে পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা নিরীক্ষা করে যেন কিনারা খুঁজে পায়।
হুম।
এটাই।
যিনি মারা গেছিলেন উনি কে হয় আপনার?
উনি আমার মা হয়।
কবে মারা গেছিলেন?
উনি তো 26 তারিখে খুঁজে পাচ্ছেন না, 27 তারিখে লাশ পেয়েছে।
কি চাইছেন এখন?
একটাই দাবি, এর সঠিক বিচার হোক, আর যারা এর সঙ্গে জড়িত তাদের আইনত শাস্তি হোক।
ফরেন্সিক টিম এসে কি বললেন আপনাদের?
না, ওরা আপাতত আমাদের কোথায় ছিল কি বৃত্তান্ত এই সমস্তই জিজ্ঞাসা করেছে।
আপনার নাম?
আমার নাম প্রকাশ ঘোষ।
আমার শাশুড়িকে যারা হত্যা করেছে আমি তাদের বিচার চাই।
আচ্ছা, কেন বা কি এটা কিছু বুঝতে পারছেন?
কেন বলতে উনি তো বয়স্ক মানুষ ছিল, এবার ওনার গয়না টয়না পরে থাকতো, ওই গয়নার লোভেই হয়তো কেউ ওনাকে মেরে দিয়েছে।
আচ্ছা, কি গয়না ছিল?
কানের ছিল, গলার ছিল, হাতের ছিল।
আচ্ছা,
হাতে দু গাছা করে দু গাছা করে দু হাতে চার গাছা সোনার পলা ছিল।
ওগুলো সব নিয়ে নিয়েছে, তাই তো?
হ্যাঁ, সব নিয়ে নিয়েছে। কান কেটে দিয়েছে, আর একটা কান অর্ধেক কেটে মানে ঝুলিয়ে রেখেছে।
সব নিয়ে নিয়েছিল, তাই তো?
হ্যাঁ, সব নিয়ে নিয়ে।
কে হয় যিনি মারা গেলেন?
তিনি আমার শাশুড়ি হয়, লক্ষ্মী ঘোষ, অপর্ণা ঘোষ।
কি নাম ওনার? আপনার নাম? এখন কি চাইছেন?
এখন আমরা সঠিক বিচার চেয়েছি।
নাদনঘাট থানা এবং ফরেন্সিক টিম এসছে, কি বলবেন ওনাদের উদ্দেশ্যে?
ওনাদেরকে একটাই কথা বলবো, যাতে এই মানে এর সাথে যারা অপরাধী আছে যুক্ত, তাদের আমরা বিচার চাই।